প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ইনশাল্লাহ। সর্বপ্রথম আপনারা যারা আমার পেজে ভিডিও দেখেন রীতিমতো, দয়া করে যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। শুধুমাত্র এটাই অনুরোধ, কোনো জোড়া বলে নেই, আপনার ইচ্ছার উপর নির্ভর করে এটা। আপনারা জানেন ফ্রান্স নামে একটা রাষ্ট্র আছে ইউরোপে, যেটা নিজেদেরকে মত স্বাধীনতার নামে তারা যে সমস্ত নোংরামি করে, মুসলমানদের সাথে যে ধরনের নোংরামি তারা করে, তাদের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করছে বর্তমানে তুরস্ক এবং সিরিয়াতে যে ভয়াবহ ভূমিকম্প ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তুরস্ক, সেটা নিয়ে তারা একটা ভিডিও বানিয়েছে, যেটা সম্পূর্ণভাবে হ্যাঁ প্রতিপন্ন করা তুরস্ককে। এটা শুধু তারা তুরস্কের প্রতি ঘৃণা না, এটা তাদের পুরা মুসলিম জাতির প্রতি তাদের ঘৃণা। এটা আপনারা আগেও দেখছেন অনেকবার, অনেকভাবে ওরা এটা প্রমাণ করেছে তারা যে মুসলমানদেরকে কিভাবে ঘৃণা করে। সে ফ্রান্স, তাদের এতটুকু মানবিকতা নেই যে তারা একটু দুঃখ প্রকাশ করবে। সেটা তাদের দুঃখ প্রকাশ করুক না করুক সেটা আমাদের কিছু যায় আসে না, বাট এই ধ্বংসস্তূপে পরিণত হওয়াকে নিয়ে তারা কি পরিমাণ হ্যাঁ প্রতিপন্ন করতেছে তুরস্ককে ভিডিও বানিয়ে রাষ্ট্রীয়ভাবে সেটা সম্প্রচার করে, বুঝতে পারছেন। ফ্রান্স একটা গাদার দেশ, উগ্রতার দেশ, সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ করে, ইসলামের বিরুদ্ধে সবসময় লেগে থাকে তারা। এটা শুধুমাত্র তুরস্কের বিরুদ্ধে না, এটা পুরো মুসলিম জাতির বিরুদ্ধে তাদের কর্মকাণ্ডগুলো। তো এ ছিল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।